চলো ফ্রেন্ডস, ভিডিও শুরু করছি। এই কিভাবে সীসাটা মারবেন, ঠিক আছে?
গাছে এবং সীসা মারার জন্য আমার কানহায় দেখতে পাচ্ছেন লাঠি, এটা দিয়ে এবং সীসাটা মারবো। এই গাছের উপরে চাপবো, ঠিক আছে? এই যে এই গাছের উপরে, এই উপরে দিয়ে চাপবো। এবং অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে আর ওয়াচিং করবে, ঠিক আছে? খুব শীঘ্রই আসছি নতুন আপডেট নিয়ে। এভাবে করে তালের গাছে সীসাগুলো এভাবে করে এবং পড়ায় মারবেন, এভাবে করে নড়াচড়া করবেন এবং ভালো করে টিপটাপ করবেন এবং ভালো করে যত্ন সহকারে এগুলো সীসাগুলোকে মারবেন এবং বেশি রাখবেন না, দুই চেরিটা রাখবেন, ঠিক আছে? এক একটা এসে এইভাবে করে করে আপনাকে দেখাচ্ছি, এইভাবে করে করে আপনাকে মারতে হবে। এই যে এইভাবে করে মারছে, এইভাবে করে সীসাগুলো মারছে এবং মারার প্রস্তুতিটা জেনে নেবেন, আপনারাও নিজের এসে করতে পারবেন এগুলো সীসাগুলো, ঠিক আছে? এইভাবে করে করতে পারবেন। এইভাবে করে আপনাকে সীসাগুলো ওটা গাছে এবং এখন মারেনি, মারবো কয়েকদিন পর, অবশ্যই দেখতে পাবেন, বুঝতে পারবেন। এই যে চাপ দিচ্ছে এই সীসার এসে প্রস্তুতিতে এভাবে করে চাপ দিতে হবে সীসার মধ্যে এবং লাঠি দিয়ে ঘর্ষণ করার পরে এইভাবে করে চাপ দিবেন, অবশ্যই সফলতা হবে আপনার, তবে বুঝতে পারবেন। এইভাবে করে চাপ দিবেন। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি যে কাজগুলো এগুলো করছেন ভালো করে সাবধান থেকে করবেন এইভাবে করে, এবং এই লাঠির সাহায্যে এইভাবে করে প্রথমে ঘর্ষণ দিবেন, ঠিক আছে? এভাবে করে ঘর্ষণ দিবেন। ঘর্ষণ দেওয়ার পরে তবে ভালো করে আপনার কাজটা হবে। এভাবে করে দেওয়ার পরে পিছনে হয়তো দেখেছেন যে চাপ কীভাবে পড়ে, এইভাবে করে লাড়াচাড়া করতে হবে আপনাকে, সীসার মধ্যে ঝোলমলো করতে হবে। ঝোলমলো করার পরে তবেই আপনার কাজ হবে। অ্যাকচুয়ালি এইভাবে করে সীসাগুলো দেখে ওকে ভালো করে আপনার কাজটা করবেন, তবেই আপনার সফলতা হবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। Thank you.
খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে পাবেন যে ঘটনা কিভাবে ঘটে এবং কিভাবে তারি বিক্রি করা হয়। Thank you watching.